আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো ঈদ শেষ হয়ে গেল, এরপরে কিন্তু তোমাদের সামনে কিন্তু এইচএসসি পরীক্ষা। তোমরা এতদিন যারা চেষ্টা করতেছিলে, সামনে আর মাত্র কয়েকটা দিন সময় আছে, দুই মাস থেকে একটু বেশি সময় আছে ধরা যায়। তো এই সময়টাতে আমরা এমনভাবেই সময়টা এখন কাজে লাগাবো যেন আমাদের এইচএসসির যতটুকু প্রিপারেশন বাকি আছে, পাশাপাশি যতটুকু রিভিশন করতে হবে, এই সবটুকু যেন আমরা কমপ্লিট করতে পারি এই দুই থেকে আড়াই মাসের মধ্যে। তো এই জন্য আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি এইচএসসি ওয়ান শট ব্যাচ, যেখানে আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য একটি ব্যাচ এবং ম্যাথেরও একটা আলাদা ওয়ান শট ব্যাচ আছে। তোমরা যারা মনে করো ভাই আমি এতদিন কিছুই পড়ি নাই, আমার অনেক কিছু বাকি, একদম অগোছালো অবস্থা, তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই ফিজিক্স কেমিস্ট্রি অথবা ম্যাথ ওয়ান শট ব্যাচে। কারণ এখানে আমরা একদম বেসিক থেকে, আমি তো বললামই যে যারা একদম পড়ো নাই, তাদের পড়াটা খুবই অগোছালো, সেই অবস্থা থেকে শুরু করে একদম প্রো লেভেল পর্যন্ত আমরা এমনভাবেই পড়াচ্ছি। স্পেশালি চ্যাপ্টারগুলোকে আলাদা করে ভাগ করে দিচ্ছি যে কোন চ্যাপ্টারগুলো পড়লে তুমি খুব সহজে তুমি মার্কস নিয়ে আসতে পারবা, সিকিউগুলো অ্যান্সার করতে পারবা, এমসিকিউ অ্যান্সার করতে পারবা। আমরা ক্লাসে বেসিক দেখাচ্ছি, পাশাপাশি আমরা সিকিউকে সিকিউতে কত রকমের প্রশ্ন আসতে পারে একটা চ্যাপ্টার থেকে সেই সবগুলো গুছাই দিচ্ছি, পাশাপাশি তো সিকিউ সলভ এবং এমসিকিউ সলভ তো থাকতেছেই। তো এইভাবে তোমরা প্রিপারেশন নিয়ে খুবই অল্প সময়ের মধ্যে গুছিয়ে প্রস্তুতি নেওয়া সম্ভব। তোমরা যারা মনে করতেছো শেষ সময় একদম ভেঙে পড়তেছো, ভেঙে পড়ার কিছু নাই, এখনও এতটুকু সময় আছে যে তুমি গুছিয়ে A plus নিয়ে আসতে পারবা ইনশাআল্লাহ। তাই তোমরা যারা হতাশার মধ্যে ছিলা, বলবো দেরি না করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যাও ফিজিক্স কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথ ওয়ান শট ব্যাচে। এবং দেখো ভর্তির জন্য ডিটেলস কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং তোমরা যারা আমাদের এই ওয়ান শট ব্যাচে আছে দরকার তাদের সাথে কথা বলে নাও, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ক্লাসগুলো কতটুকু গোছানো হচ্ছে। তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে এই শেষ মুহূর্তের মধ্যে, আমরা আমাদের পড়াগুলো গুছিয়ে যেন A plus নিয়ে আসতে পারি, এটাই আমাদের মেইন টার্গেট থাকবে ইনশাল্লাহ। তো সবাই খুব দ্রুত যুক্ত হয়ে যায় এবং যুক্ত হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে চেক করো, যুক্ত হতে পারবে ইনশাল্লাহ।